বাচ্চাকে স্কুলে দেওয়া মানেই কিন্তু সকালবেলা ঘুম থেকে তোলা। আর সকালবেলা তো বাচ্চারা উঠতেই চায় না, দেখা গিয়েছে অনেকটাই বিরক্ত করে থাকে। তো আফরাও কিন্তু সেম অবস্থা। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। মেয়েকে তো মেয়ের বাবার সাথে স্কুলে পাঠিয়ে দিলাম, এরপর শুরু হয়ে গেল আমার ডিউটি। আর আজকে কিছু রসুন আমি বারান্দায় শুকাতে দিয়েছি, তাও আবার জালি ব্যাগে করে। আর এভাবে রসুন শুকিয়ে রাখলে নাকি অনেক দিন ভালো থাকে, যেটা কিনা আমার আম্মুর কাছ থেকে জানা, সেই পদ্ধতিটা কিন্তু আজকে একটু ফলো করলাম। যাই হোক, বারান্দাতে কিন্তু অনেক সুন্দর মানে রোদ এসেছে আমার বেলকনিতে। আর সাথে কিন্তু আমার বেলকনিতে কিছু গাছও, মানে এই গাছগুলো কিন্তু একেবারেই দেখা গিয়েছিল শীতের দিনে মরে গিয়েছিল, তো এখন কিন্তু নতুন নতুন পাতা গজাচ্ছে। আর এই তো বাগান বিলাস গাছটার মধ্যে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ফুল ধরেছে। গরমটা কিন্তু প্রায় চলে এসেছে, এর মধ্যে আবার আমার মেয়েকে স্কুলে দেওয়া স্টার্ট করেছি। যাই হোক, আমার রুটিনটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। যেমন মানে আগে হচ্ছে কিছুদিন আগেও আমি কিন্তু একটু লেট করে রান্না করতাম। যাই হোক, এখন কিন্তু আবার আমি একটু আর্লি আর্লি রান্না করে ফেলি। মানে মেয়েকে যখন স্কুলে দেই তো ভাবি যে দুই ঘন্টার কি করব, এই দুই ঘন্টার মধ্যে যদি ঘরের কাজটা একটু সেরে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আমার মতন কে কে বা কারা কারা কোন আপুরা এইরকম করে থাকেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে কিন্তু আমি প্রেশার কুকারে একটা ডাল রান্না করছি। আর আপনারা জানেন বা অনেকেই যারা নতুন তাদের জন্য আবার হচ্ছে শেয়ার করা, তো মুগের ডাল মুসুরের ডাল দিয়ে তারপরে কিন্তু লাউ দিয়ে দিলাম। এরপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে মশলা দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি হচ্ছে বড় সাইজের একটা টমেটো আর পর্যাপ্ত পরিমাণের পানি। এই দিয়ে হচ্ছে তিন শীষের জন্য কিন্তু আমি প্রেশার কুকারে আমি ডালটা বসিয়ে দিব। আর অপর চুলায় যে আমি কি রান্না করব আজকে, আজকে কি আলুর দম দিয়ে ভাত খাবো নাকি এই রকম করে একটা চিন্তা ভাবনা করছিলাম। কারণ আজকে হচ্ছে শর্টকাটে আর কি রান্না করব, আজকে আমি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাই হচ্ছে রান্না করার জন্য একটু নতুনত্ব এনেছি। আর গৃহিণীরা কিন্তু অনেকটাই রান্নার মধ্যে নতুনত্ব চায়, যেরকম করে আমি। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে তারপর আমি একটু বড় সাইজের দুইটা টমেটো দিয়ে দিয়েছিলাম, একটু গলে গলে এসেছে। সাথে দিয়ে দিয়েছিলাম হচ্ছে মটরশুঁটি। আর আলুগুলো কিন্তু আমি ফ্রাই করে নিয়েছিলাম, মানে হালকা হালকা সেদ্ধ হয়েছে। আর সাথে হচ্ছে দুইটা ডিম ভেজেও কিন্তু সরি সিদ্ধ করে কিন্তু আমি ভেজে নিয়েছি। যাই হোক, কথার মধ্যে তো অনেক ভুলভালই হয়ে থাকে, যেটা কিনা আপনারা সকলেই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে ডিমটা যখন আমি রান্না করছিলাম তো ডিমের থেকে হচ্ছে আমার আলু মটরশুঁটি এগুলোই বেশি হয়ে গিয়েছিল, সেই জন্য আমি প্রায় প্রায় বলছি হচ্ছে আলুর দম দিয়ে হচ্ছে আজকে তরকারি মানে তরকারি হিসাবে আমরা খাবো, কারণ ডিমের থেকেও কিন্তু আমার আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে। ব্যাপার না, এভাবে রান্না করে খেলেও কিন্তু খুবই ভালো লাগে। দেখা গিয়েছে যে ফ্রাই করে দিয়েছি আলু, আর এমনিতেও কিন্তু ভাজা আলুতে ঘ্রাণটা অনেকটাই সুন্দর আসে, তো আমি কিন্তু একটু জিরা গুঁড়াও দিয়ে দিলাম। আসলে দেখা গিয়েছে যে প্রতিদিন তো আমরা এক খাবারই খেয়ে থাকি, তো নতুন নতুন কিছু ট্রাই করলে কিন্তু খারাপ হয় না। আমার বাসায় প্রতিদিনের রুটিন কিন্তু সেম হয় না। দেখা গিয়েছে দুপুরবেলা একবেলা খাওয়ার পর আবার রাতের বেলা কিন্তু আমরা রুটি খাই, সেই হিসাব করে কিন্তু আমার রান্না করা। আর অপর চুলায় কিন্তু আমার প্রেশার কুকারে ডালটা যেটা বসিয়েছিলাম সেটাও কিন্তু প্রায় রান্না করা হয়ে গিয়েছে, এখন শুধু আমি বাগার করে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে জিরা আর রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে আমি ডালটাকে বাগার করে নিলাম, কারণ প্রথমে কিন্তু আমি সেদ্ধর মতো বসিয়েছিলাম, ওখানে কিন্তু আমি কোনো প্রকারের তেল দিইনি। আর এই তো দেখতেই পারছেন এত পরিমাণেও পানিও নেই, আবার একেবারে খুব কম যে পানি এই রকমও কিন্তু নয়, একটা পারফেক্ট ডাল হয়েছে। আর প্রেশার কুকারের ডালটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, দেখা গেছে ঝটপট রান্না হয়ে যায়, আবার স্বাদেও কিন্তু কম হয় না। আর সর্বশেষ হচ্ছে আমি আমার ফ্রোজেন ধনেপাতা দিয়ে দিচ্ছি, কারণ অনেকেই জানেন যে আমি ফ্রোজেন করে ধনেপাতা রেখেছি, আর কত সুন্দর করে উঠে উঠে আসে, একেবারে ডিপ থেকে কিন্তু আমি বের করে নিয়ে আসলাম। সকাল থেকে রান্না করতে করতে কিন্তু প্রায় দশটা বেজে এসেছে। তো আমার মেয়েকে কিন্তু স্কুল থেকে আনার টাইমও প্রায় হয়ে এসেছে। তো স্কুল থেকে আসার পর ও কি খাবে সেইটাই কিন্তু আমি প্রিপারেশন নিচ্ছিলাম। তো আমাকে বলে গিয়েছিল যে আম্মু আজকে আলুর পরোটা খাবো, যেটা বলা সেইটাই কিন্তু কাজ। মানে আলুর পরোটা বানার জন্য কি বানানোর জন্য কিন্তু আমি দুইটা আলু ম্যাশ করে নিয়েছি, সাথে একটু জিরা গুঁড়া, একটু লবণ আর হচ্ছে আটা দিয়ে দিলাম। এভাবেই কিন্তু আস্তে আস্তে একটু পানি দিয়ে তারপর আমি ডোটা বানিয়ে নিব। আর আমার মেয়েকে মেয়ে যেহেতু কাঁচামরিচ পেঁয়াজ কিছুই খায় না, সেইভাবেই কিন্তু আমার ডোটা বানানো। অনেকে হয়তো বা পুর ভিতরে দিয়ে খায়, তো আমার মেয়ে হচ্ছে যেভাবে খায় সেভাবে কিন্তু আমি ডোটা বানিয়ে এখন রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। আমার মেয়েকে কিন্তু স্কুল থেকে নিয়েও এসে পড়লাম। আর স্কুলে যাওয়া মানেই কিন্তু অনেকক্ষণ একটু সময় লেগেছে। আর সাথে কিন্তু আমি এই তো কিছুটা পরিমাণে বাজারও করে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে আমি স্কুল ছুটির পর আফরাকে নিয়ে হচ্ছে একটু স্বপ্নে গিয়েছিলাম, সেখান থেকেই হচ্ছে টুকিটাকি কেনাকাটা। কারণ আপনাদের ভাইয়া হচ্ছে দেখা গিয়েছে যে টুকিটাকির কথা যদি বলে দিই অনেক সময় তার মনে থাকে না, আর আমারও হয়তো বা বের হওয়া হয় না, সেই জন্যেই কিন্তু আমি গিয়ে হচ্ছে এইগুলো নিয়ে আসলাম, যেগুলো হয়তো বা নিত্যদিনের মানে ঘরের প্রয়োজনে লাগে। যেমন আমি শ্যামাই এনেছি, সাথে কিছুটা পরিমাণে হচ্ছে আটা এনেছি। আর স্বপ্নের এই লুজ আটাটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ রুটি বানানোর একটু ফুলকো ফুলকো হয়, দেখা গিয়েছে দামেও কিন্তু একটু সাশ্রয়ী হয়। অনেকে হয়তো বা খেতে চায় না। যাই হোক, তীরের হচ্ছে চালের গুঁড়া এনেছি, দেখলাম এইটা দিয়ে নাকি পিঠাও বানানো যায়। এই লোগোটা দেখার পর মনে হলো যাই হোক একটু ট্রাই করে দেখবো, কারণ সামনে যেহেতু রমজান আসছে আর ইনস্ট্যান্ট কিছু হলে কিন্তু ভালোই হয়। যেমন বড় সাইজের একটা মানে পরোটাও এনেছি, পরোটার প্যাকেট হচ্ছে রোজা কোম্পানির। এই কোম্পানির আগে আমি কখনো খাইনি, তো এখানে হচ্ছে স্বপ্নে অফারে চলছিল, কিছুটা পঞ্চাশ টাকা আমি অফ পেয়েছি। আর দেখলাম যে উপকরণগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, সেই জন্যই কিন্তু আমার নেওয়া, কারণ রমজান মাসে দেখা গিয়েছে কাজে আসবে, আফরাকে তো সকালে নাস্তা হিসেবে দিতে পারবো। আর সাথে আমার একটা ছোট্ট একটা ফেস ওয়াশ, আরও কিছু টুকিটাকি জিনিস। আরও আমি বাহির থেকে মানে সাথে একটা দোকান ছিল, সেখান থেকে কিছু মানে আরও নিত্য প্রয়োজনীয় জিনিস আমি এনেছি। যাই হোক, বাহিরে গেলে তো আফরার জন্য কিছু না কিছু নিতেই হবে, যদিও ব্যাগেও আরও কিছু আছে হাবিজাবি, কারণ এগুলো তো বাচ্চাদের দেখা গিয়েছে যে খুবই পছন্দ, সেভাবে না আনলেও কিন্তু নয়। এই ছিল কিন্তু আমার টুকিটাকি বাজার, যেটা কিনা আপনাদের সাথে একটু শেয়ার করা। আলু পরোটার ডোটা কিন্তু আমি রেডি করে তারপর কিন্তু স্কুলে যাওয়া হয়েছিল। আর আসার পর হচ্ছে আফরাকে বললাম একটুখানি বসো, আম্মু হচ্ছে তোমার জন্য চটজলদি আলু পরোটা নিয়ে আসছি। তো আফরা তো রুমে বসে আছে, আর ওর জন্য কিন্তু আমি দুইটা আলু পরোটা বানিয়ে নিয়েছি, আর সেটা কিন্তু একটু তেলের মধ্যে তারপর ভেজে নিলাম। আর যখন এভাবে করে আলু পরোটা কিন্তু ভাজা হয়, দেখা গিয়েছে যে নর্মাল রুটির চাইতেও কিন্তু ভালো লাগে, কারণ আলুর যে একটা ফ্লেভার আসে ভাজার ফলে, মানে একটু ফ্রাই ফ্রাই ঘ্রাণ আসে, যেটা কিনা খেতে কিন্তু পরবর্তীতে খুবই ভালো লাগে। আলু পরোটা আর কি দিয়ে বা খাবে, আর আফরার নিত্যদিনের সঙ্গী হচ্ছে এই টমেটো সস, কারণ টমেটো সস ছাড়া মনে হয় যে নুডলস, তারপর পরোটা বা ফ্রেঞ্চ ফ্রাই খায় না কেন, কোনো কিছুই মনে হয় যে ওর গলা দিয়ে নামে না। তো সেইভাবে করেই কিন্তু আমি ওকে পরোটাটা খাইয়ে দিচ্ছিলাম। আর এই তো মাশাল্লাহ আমার মেয়েটা কিন্তু স্কুল থেকে আসার পর একটু ফ্রেশ হয়ে নিয়েছে, তারপর হচ্ছে আলু পরোটাটা খেয়ে নিচ্ছিল। আর ওর তো দেখা গিয়েছে টিভি ছাড়া কোনো খাবারই হয় না, সব খাবার হচ্ছে রুমে, তারপর টিভি দেখতে দেখতে কিন্তু খাবে। যাই হোক, এই ছিল কিন্তু মেয়ের সকালের নাস্তা। আর আমার টুকিটাকি কাজের ফাঁকে কখন যে আমি একটু নাস্তা করে নিয়েছি, যেটা কিনা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, ভিডিওর এই পর্যায়ে যারা চলে এসেছেন আর একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন লাইক দিয়েই, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
আর আজকে কিন্তু রান্না করে তারপর আমি কিন্তু মানে যাই হোক আপনাকে আনার জন্য আমি বাইরে গিয়েছিলাম, মানে স্কুল থেকে আনার জন্য। আর এই তো আপনাদের ভাইয়ার ভাতটা কিন্তু আজকে আমি বেড়ে দিচ্ছি, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে আজকে বাসায় আসবে না, সেই জন্যই কিন্তু আজকে আমার তার ভাতটা দিয়ে দেওয়া। আর আজকে যা যা রান্না হয়েছিল মানে আমাদের দুইজনের সংসারই বলবো, কারণ আফরা কি আর কি বলবো, আফরা এগুলো কিছুই খাবে না, কারণ ওর জন্য হচ্ছে খাবার রাখা আছে, ওগুলি হচ্ছে গরম করে দিব। আর এই তো আলুর দমটা দিয়ে দিচ্ছিলাম, মানে আমি মজা করে বললাম ডিম আর আলু। এখানে আলুর পরিমাণটা বেশি রাখার মানেটাই হচ্ছে হচ্ছে রাতের বেলা দেখা গিয়েছে যে রুটি দিয়েও কিন্তু খাওয়া যাবে। আজকে তো শুধু আমি রান্না করেছিলাম ডিম আলু দিয়ে একটি তরকারি আর সাথে হচ্ছে লাউয়ের ডাল। কিন্তু গতকাল রাতের বেলা আমি একটা কবুতর মানে দুইটা কবুতরের মাংস হচ্ছে রান্না করেছিলাম, সেই তরকারি হচ্ছে অনেকটাই রয়ে গিয়েছিল, সেটা হচ্ছে আপনাদের ভাইয়াকে গরম করে এবার দিয়ে দিব। কারণ একজন গৃহিণী জানে তার সংসারে কিভাবে চালাতে হয় কিংবা কিভাবে করে কাজ করতে হয়, সেই হিসাবেই কিন্তু রান্না করা। কারণ তরকারি রয়ে গেলে বা ফ্রিজে কিন্তু কিছু থাকলে আমরা কিন্তু একটু কম করেই রান্না করি, দেখা গিয়েছে পরবর্তীতে তরকারি যাতে একটু বেশি না হয়। তো দুই পদ তো আমি দিয়ে দেখা গিয়েছে যে হটপটের মধ্যে দিয়ে দিলাম, আর ডালটা হচ্ছে আমি একটা আলাদা করে বক্সের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আফরার নানু হচ্ছে গতকাল রাতের বেলা আফরার জন্য বিরিয়ানি পাঠিয়েছিল, সেটাই হচ্ছে আফরার জন্য মানে খাইয়ে দিব। আর দেখতেই পারছেন বিরিয়ানির মধ্যে যেই মটরশুঁটিগুলো ছিল সেগুলো কিন্তু আমি একটু একটু করে সাইড করে নিচ্ছিলাম। আর আফরাও কিন্তু গোসল করে নিয়েছে। আর টিভি তো নিত্যদিনের সঙ্গী, দেখা গিয়েছে যে টিভি না হলে খেলা, যেটা মানে যেইটার একটা তো করবেই। আর আফরাকে কিন্তু এখন খাইয়ে দিব। যাই হোক, আজকের ভিডিওটি কিন্তু শেষ করছি এখানেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন, আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।